আসসালামু আলাইকুম, আমি রিদন রহমান। আমি প্রফেশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের দ্বিতীয় ব্যাচের একজন স্টুডেন্ট। আমি বর্তমানে একটি স্বনামধন্য বাইং হাউজে অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার হিসেবে কর্মরত রয়েছি। PMI এখানে মূলত কোর্স শেষ করার পরে দেন আমি এখানকার যে কর্ণধার তাকে আমরা সিভি জমা দিয়েছিলাম। একসাথে পাঁচজনের সিভি সে একটি কোম্পানিতে সিভি ড্রপ করছিল। সিভি ড্রপ করার কারণে তারা আমাদেরকে ডাকে ইন্টারভিউর জন্য এবং তারা আমাদেরকে ইন্টারভিউ সিলেক্ট করে। দেন আমরা ইন্টারভিউ দিয়ে সেখানে আমরা সুযোগটা পাই। মার্চেন্ডাইজার হইতে গেলে কি কি লাগবে বা কোন কোন ধাপগুলো আমাকে অতিক্রম করতে হবে প্র্যাকটিক্যাল লাইফ এবং প্র্যাকটিক্যাল যে জিনিসগুলো থাকে, যে একটা মার্চেন্ডাইজারের কীভাবে ফাইল হ্যান্ডেলিং করতে হবে, কীভাবে বায়ারের সাথে নেগোসিয়েশন করতে হবে, সেখানে যে কিছু ক্রিটিক্যাল যে কাজগুলো থাকে প্রাথমিক অবস্থায়, যেমন অ্যাপ্রুভাল সাবমিট করা বায়ারের কাছে, ল্যাব ডিপ সাবমিট করা, বুকিং করা, zipper booking, fabric booking, all accessories booking, consumption করা এবং কস্টিং সম্পর্কেও যেটা বেসিক্যালি অনেক পরের লেভেল, সেটাও আমরা এখান থেকে শিখতে পেরেছি। এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে লিড দেয় মূলত মার্চেন্ডাইজার। এখানে ধরতে গেলে মালিকের পরে কিন্তু অবস্থানটা থাকে মার্চেন্ডাইজারদের। তা মার্চেন্ডাইজার একটা চ্যালেঞ্জিং জব, চ্যালেঞ্জিং প্রফেশন, তাদের যে গুরুত্ব কতটা ফ্যাক্টরিতে গেলে বোঝা যায়। যার কারণে আমি মার্চেন্ডাইজিং প্রফেশনটাকে আমি চুজ করেছি।